এখানে 2000 টাকা আছে। এই 2000 টাকা হচ্ছে আপনার এই এখান থেকে তাকে নিয়ে যাওয়া, নামানো, তার জন্য পথ্য কেনা, এই সমস্ত সবকিছুর জন্য এই 2000 টাকা রাখেন, এটা আপনাকে দিচ্ছি। হ্যাঁ, আর এই 6000 টাকা হচ্ছে অ্যাম্বুলেন্সের সকল যাবতীয় খরচ, মোট 8000 টাকায় আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। Sponsored by Abdul Mannan Sikdar foundation, thanks for Saima আপু USA এবং কোলাবোরেশন উইথ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন। ইনশাল্লাহ আমাদের এই ধারা অব্যাহত থাকবে। যার কেউ নেই তার জন্য আল্লাহ আছে এবং নিরিবিলি তো দোয়া করবেন সাইমাপের জন্য, হ্যাঁ ইনশাআল্লাহ।
আল্লাহ। জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালের সামনে। এখানে আজকে যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি যে সমগ্র বাংলাদেশে বিনামূল্যে আমাদের অ্যাম্বুলেন্স সেবা রয়েছে, মরদেহ পরিবহন, যা sponsored by Abdul Mannan Sikdar foundation. এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের খুব সহসায় আরেকটি যে ফ্রিজার অ্যাম্বুলেন্স, যে 4-5 দিন বা 10 দিন হয়ে গেলেও মরদেহ নেওয়ার জন্য ফ্রিজারটা আমরা ইনশাল্লাহ সংযুক্ত করবো, যদি আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা থাকে। আমরা চেষ্টারত আছি। এই জন্য specially thanks for Abdul Mannan Sikdar foundation with collaboration by Bewarish Seba foundation. আমরা আজকে যে এখানে একজন মানুষ দেখতে পাচ্ছেন যে যিনি একটি ইয়েতে দোকানের গাড়ির মিস্ত্রি কাজ করতে এবং ভারী উত্তোলন করতে গিয়ে ওনার কোমরের রক্ত ছিঁড়ে যায় এবং সেখানে আজকে তিনি যে অবস্থায় পতিত হয়েছে। তো আমরা আবারও বলছি যে একজন অসহায় গ্যারেজ মিস্ত্রি, তিনি ভার উত্তোলন করতে গিয়ে কোমরটা ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার প্রেক্ষিতে টোটালি তার যে হিপ জয়েন্টের ডিসলোকেশন হয়ে যায়, যার কারণে তিনি বসতে দাঁড়াতে বা কোনোভাবে কিছু করতে পারছে না। মেডিকেল দীর্ঘদিন চিকিৎসার পরে এখন যে বাসা যাবে সে অবস্থাটুকু নেই এবং অর্থের অভাবে সেটিও নিতে পারছে না। এবং বিষয়টি আমাদের সাথে যোগাযোগ করা হলে মরদেহের পাশাপাশি আমরা এই অসহায় বাড়িটি যে শাহী রোড স্পাইনাল কর্ড ডিসলোকেশনের কারণে ওনাকে আমরা এখন পাঠিয়ে দিচ্ছি ওনার গ্রামের বাড়ি কুমিল্লা। এবং একজন অসহায় বাবা তিনি আমার পাশে আছেন। আপনার নাম কি?
আব্দুল লতিফ।
উনি তো আপনার ছেলে।
জি।
তো আপনি কেন নিতে পারছেন না?
পয়সা করে একটু সমস্যা।
নিতে পারছেন না। যাক, যার কেউ নাই তার জন্য আল্লাহ আছে।
জি।
আমরা যেটা সবসময় বলি যে বাংলাদেশে একমাত্র চট্টগ্রাম থেকে সমগ্র বাংলাদেশে মরদেহ পরিবহন করা হয়। খুব সহসা আমাদের বহরে ফ্রিজার অ্যাম্বুলেন্স যুক্ত হচ্ছে। আমরা ফ্রিজার এবং নন ফ্রিজার দুভাবে আমরা সারা বাংলাদেশে মরদেহ পরিবহন করে থাকি। তো পাশাপাশি আমরা একেবারে অর্থের অভাবে মেডিকেল থেকে যদি কেউ না যেতে পারে সেটাও কিন্তু আমরা দেখি। তারই ধারাবাহিকতা আজকে আমরা এটা পাঠাচ্ছি। আমরা 5000 টাকায় অ্যাম্বুলেন্সটি পাঠিয়ে দিচ্ছি এবং 2000 টাকা ওনাদেরকে এখান থেকে যাওয়ার সময় যত আনুষঙ্গিক ওনাদের খরচ হয় সেটাও কিন্তু ওনাদেরকে দিয়ে দিচ্ছি। তো সব মিলিয়ে আমরা মোট আজকে ওনাদের দাঁড়াও একটু, আমরা দেখতে পাচ্ছি যে এখানে গাড়িটা ছেড়ে দিবে এবং এই জায়গা দাও, পেছনে জায়গা দাও। তো আমরা টাকাটি বুঝিয়ে দিচ্ছি। 1 2 3 4, এখানে 2000 টাকা আছে। এই 2000 টাকা হচ্ছে আপনার এই এখান থেকে তাকে নিয়ে যাওয়া, নামানো, তার জন্য পথ্য কেনা, এই সমস্ত সবকিছুর জন্য 2000 টাকা রাখেন, এটা আপনাকে দিচ্ছি। হ্যাঁ, আর এই 6000 টাকা হচ্ছে অ্যাম্বুলেন্সের সকল যাবতীয় খরচ, মোট 8000 টাকায় আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। Sponsored by Abdul Mannan Sikdar foundation, thanks for Saima আপু USA এবং কোলাবোরেশন উইথ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন। ইনশাল্লাহ আমাদের এই ধারা অব্যাহত থাকবে, যার কেউ নেই তার জন্য আল্লাহ আছে এবং নির্বিলিত দোয়া করবেন সাইমাপের জন্য।
আল্লাহ। জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, আমি খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ। তো মোটামুটি খুশি তো আল্লাহর রহমতে আপনি। আচ্ছা, এরকম সত্যিকার অর্থে যাবে কোথায়? কুমিল্লা। হ্যাঁ, আচ্ছা, তো এই সত্যিকার অর্থে এই সমস্ত মানুষরাই যাতে এই সেবাটুকু পায় এবং এই ভিডিও দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের স্পন্সর নিকট আমাদের স্বচ্ছতা উইথ এখানে যে কে সেবাটা পাচ্ছে, এবং এইটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং এই ধারাবাহিকতা আমাদের অব্যাহত থাকুক।
কুমিল্লা মঙ্গলকোট। জি।
সত্যিকারের মানুষগুলো যাতে সেবা পেয়ে তারা তাদের এই নিদারুণ কষ্টটা লাঘব করতে পারে। একজন বাবা যাতে একজন সন্তানকে নিয়ে ঘন্টার পর ঘন্টা অথবা দিনের পর দিন হাসপাতালে নিরুপায় হয়ে বসে না থাকে, আল্লাহ কাউকে যাতে এরকম না করে। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।